অদৃশ্য ক্ষমতার দাপটে চলছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার Dera resort and spa centre. Ghior উপজেলায় আটানব্বই বিঘা জমির উপর Dera resort and spa centre অবস্থিত। ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারে পাঁচ তারকা হোটেলের মতো সকল সুযোগ সুবিধা রয়েছে। ঘিওর উপজেলা গ্রামবাসীর অভিযোগ, এই রিসোর্টে অসামাজিক কার্যকলাপ নিত্যদিনের স্বাভাবিক ব্যাপার। নাম প্রকাশ না করার শর্তে ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারের এক কর্মচারী বলেন, এখানে নিয়মিত রাতে নামিদামি গাড়ি করে রাজনীতিবিদ, আমলাসহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অবকাশ যাপনে আসেন। অনুসন্ধানে বেরিয়ে আসে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ ঘিওরে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে রিসোর্ট বন্ধের দাবি শিরোনামে সংবাদ প্রকাশিত হয় প্রথম আলোতে। দৈনিক যুগান্তর পত্রিকায় পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে অবকাশ যাপনের আড়ালে নারী দিয়ে ব্যবসা শিরোনামে সংবাদ প্রকাশ করে। দশ গ্রামের মানুষের প্রতিবাদ শিরোনামে চোদ্দই জানুয়ারি সংবাদ প্রকাশ করে online news portal Rising B D. তারা শিরোনাম করে, ফসলি জমি দখল করে ডেরা রিসোর্ট নির্মাণ, বিপাকে কৃষক। Dhaka Post online news portal headline করেছিল, ছাড়পত্র ছাড়াই চলছে ডেরা রিসোর্ট, অভিযোগ তদন্তে তদন্ত কমিটি গঠন। ডিজিটাল প্ল্যাটফর্ম দেশ টোয়েন্টি টিভি শিরোনাম করে, ডেরা রিসোর্ট বন্ধের দাবিতে মানববন্ধন। সংবাদে বলা হয়েছে, ডেরা রিসোর্ট উচ্ছেদের জন্য মানিকগঞ্জের সাধারণ মানুষ মানববন্ধন করেছে। গত চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে গণশুনানির আয়োজন করা হয়েছে। তবুও কেউ Dera resort and spa centre বন্ধ করতে পারেনি। সকল অভিযোগের বিষয়ে ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারের ম্যানেজারের কাছে জানতে চাইলে তিনি আমাদের প্রতিবেদককে জানান, বড় বড় পত্রিকা সংবাদ প্রকাশ করেছে, তাতে ডেরা রিসোর্টের কিছুই করতে পারে নাই, পুলিশের বাপ এসেও কিছু করতে পারবে না। ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারের এসব অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ঘিওর উপজেলাসহ দশ গ্রামের মানুষ।
আসছি, কথা।